18 বছর আগের আবু গারিব কারাগারে নির্যাতিত ইরাকি বন্দীদের সাথে আমেরিকান সেনাদের এই হাসিমাখা ছবিগুলো পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। সেনাদের বিকৃত যৌন নিপীড়ন ও নির্যাতনের ছবিগুলোর মাধ্যমে কথিত সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের আড়ালে আমেরিকার সাম্রাজ্যবাদী চেহারা পুরো বিশ্বের সামনে উন্মোচিত হয়। স্পষ্ট হয়, শান্তি, মানবাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার অজুহাতে বিশ্বব্যাপী আমেরিকা চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে।
The American people are just as appalled at what they have seen on TV as the Iraqi citizens have. The Iraqi citizens must understand that. And therefore there will be a full investigation and justice will be served.
কিন্তু আসলেই কি ন্যায় বিচার করা হয়েছিল?
I take the threat very seriously. I take the fact that he develops weapons of mass destruction very seriously. On my orders, coalition forces have begun striking.